শুভ সপ্তমী সবাইকে। বলেছিলাম লাইভ করব, লাইভ করা সম্ভব হয়নি, তো আপাতত ওই জন্য ডাইরেক্ট ভিডিওই করা হচ্ছে, ভিডিও করেই আপলোড করা হবে। যেহেতু পুজোর বাড়ি, লাইভ করা পসিবল হয় না সব সময়, তো সেই জন্য এখন মায়ের সাজসজ্জা চলছে। সপ্তমীর পুজো আপাতত হয়ে গেছে, কলা বউয়ের স্নান, কলা বউয়ের শাড়ি পরানো রেডি। এখন মাকে বেলপাতার মালা, জবা ফুলের মালা পরানো হচ্ছে। এই যে শ্রীয়ের সপ্তমীর লুকস। মামা হাই বলে দাও, এদিকে ফোনের দিকে তাকিয়ে। তো সবাই পুজো দেখার জন্য বসে আছে। সবাই মাকে দর্শন করুন। আগামীকাল চেষ্টা করব ধুনো পোড়ানো, সন্ধি পুজো এই সময় লাইভ করার। মেন পুরোহিত আমার বাপি আর দাদা, নিজের হাতেই এনারা পুজো করেন, মানে বাপি দাদা নিজের হাতে। এর আগে আমার দাদু পুজো করতেন। গলা শুনে বুঝতেই পারছেন শরীরও ভালো না, তো সেই কারণে সকাল সকাল এসে লাইভ করতে পারিনি। তো আপাতত যাতে সবাই পুজো দেখতে পান, মাকে দর্শন করতে পারেন, তো সেই জন্য আপাতত ভিডিও করা হচ্ছে।